বঙ্গিয়া গ্রামীণ বিকাশ ব্যাংকের তোমরা কিভাবে এটিএম কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করবে, অ্যাপ্লিকেশন ফর্মটি কোথায় পাবে এবং অ্যাপ্লিকেশন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। আমরা অনেক সময় সমস্যার সম্মুখীন হই, ফোনপের সাথে লিঙ্ক করতে হলে এটিএম কার্ড লাগে এবং বঙ্গিয়া ব্যাংকের যে এম ব্যাংকিং অ্যাপসটি আছে তার সাথে লিঙ্ক করতে হলেও এটিএম কার্ড লাগে। এটিএম কার্ড ছাড়া কোনো যারা অনলাইন আছে বা সেটা ব্যবহার করতে পারবে না। ভিডিওটি শুরু করার আগে আজকের ভিডিও যারা নতুন দেখছেন অবশ্যই ভিডিওর নিচে লাইক বাটনে একটি লাইক করে দেবেন। নিচে থাকা যে সাবস্ক্রাইব বাটনটি দেখতে পাচ্ছ অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে দেবেন। নিচে থাকা বেল আইকনটা অবশ্যই অলে ক্লিক করে দেবেন। আমি যখন ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পাচ্ছ, এই ফর্মটি তোমাদের ব্রাঞ্চ থেকে নিতে হবে। ব্রাঞ্চে তোমার অ্যাকাউন্ট দেখিয়ে এই ফর্মটি নিতে হবে। অ্যাকাউন্ট না দেখাতে পারলে তোমাদের এই ফর্মটি দেবে না, পাসবইটি সেটি সঙ্গে করে নিয়ে যাবেন। এটিএম কার্ডের অ্যাপ্লিকেশন করার জন্য অ্যাপ্লিকেশন চার্জ কিছু কাটবে, বছরের শেষে অ্যানুয়াল চার্জ কিছু কাটবে বা বছরের শেষে যে চার্জটি কাটে এটিএম কার্ড ব্যবহার করার জন্য তার চার্জ অবশ্যই কাটবে। অ্যাপ্লিকেশন ফর্মটি কিভাবে পূরণ করবে, এই যে যে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পাচ্ছ, এটিএম কার্ডের অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করার জন্য সর্বপ্রথম তোমাদের ব্রাঞ্চের নামটি দিতে হবে। এখানে আপনার যে ব্রাঞ্চটি হবে সেই ব্রাঞ্চের নামটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে কোনো রকম কোনো কিছু করতে হবে না এবং যে ডেটে এই ফর্মটি জমা করবেন সেই ডেটটি এখানে তোমাদেরকে লিখে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে হবে নেম অফ the applicant, অর্থাৎ যিনি আবেদন করছে তার নামটি দিতে হবে এবং অ্যাকাউন্ট নাম্বার, যিনি আবেদন করছে তার অ্যাকাউন্ট নাম্বারটি পুরোপুরি বসিয়ে দিতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছ রিকোয়েস্ট কার্ড টাইপ, কোন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে চাইছো, নিউ কার্ড, নতুন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে চাইছো, যারা নতুন আগে কখনো এটিএম কার্ড পাওনি, নিউ অপশন যে বক্সটি দেখতে পাচ্ছ এখানে টিকমার্ক করতে হবে। এখানে দেখতে পাচ্ছ ডুপ্লিকেট বা রেনুয়াল রিপ্লেসমেন্ট, অর্থাৎ যাদের কার্ড আছে, পুরনো কার্ড আছে, নতুন কার্ডের জন্য আবার অ্যাপ্লিকেশন করতে চাইছো সেই ক্ষেত্রে এই বক্সে তোমাদেরকে টিকমার্ক করতে হবে। সরাসরি নিচে দেখতে পাচ্ছ টাইপ অফ অ্যাকাউন্ট, অর্থাৎ কি টাইপ তোমাদের অ্যাকাউন্ট, এসবি অর্থাৎ সেভিংস অ্যাকাউন্ট আর সিএ অর্থাৎ কারেন্ট অ্যাকাউন্ট। সেভিংস অ্যাকাউন্ট হয়ে থাকলে সেভিংস যে বক্সটি আছে এখানে টিকমার্ক করতে হবে এবং কারেন্ট অ্যাকাউন্ট হয়ে থাকলে সিএ ঘরে টিকমার্ক করতে হবে। নিচে এখানে দেখতে পাচ্ছ পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ তোমাদের পুরো অ্যাড্রেসটি এখানে লিখে দিতে হবে। আপনাদের গ্রামের নাম সহ পুরো অ্যাড্রেসটি লিখে দেবেন, গ্রাম, পোস্ট অফিস, পুলিশ স্টেশন পুরো সহ লিখে দিতে হবে এবং একই অ্যাড্রেস নিচের ঘরে তোমাদেরকে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সরাসরি তোমাদেরকে নিচে চলে যেতে, এখানে দেখতে পাচ্ছ কেওয়াইসি ডকুমেন্টস। কেওয়াইসি করার জন্য দুটো ডকুমেন্টস দিতে হবে, কি কি ডকুমেন্টস দিতে চাও সেটি সিলেক্ট করতে হবে। তোমরা আধার কার্ড দিতে পারো, প্যান কার্ড দিতে পারো এবং ভোটার কার্ড থেকে থাকলে ভোটার কার্ড দিতে পারো। প্যান কার্ড না থাকে সেই ক্ষেত্রে ভোটার কার্ড দিতে পারো। যে কোনো দুটো ডকুমেন্টস দিতে হবে এই তিনটে ডকুমেন্টসের ভিতরে। Need the address delivery for the card, অর্থাৎ তোমাদের কোন অ্যাড্রেসে এই কার্ডটি সেন্ড করবে সেটি তোমাদেরকে এখানে বক্সে টিকমার্ক করতে হবে। অর্থাৎ এখানে তোমাদের টিকমার্ক করবে পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ এই বক্সে টিকমার্ক করবে যে অ্যাড্রেসটি তোমাদের সঠিক দেওয়া আছে সেই অ্যাড্রেসের ঘরে টিকমার্ক করতে হবে। তারপর নিচের ঘরে দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার, আর একটি মোবাইল নাম্বার দিতে হবে যেটি কার্ডের সাথে লিঙ্ক করতে চাও অবশ্যই সেই মোবাইল নাম্বারটি তোমাদেরকে দিতে হবে। তারপর ইমেল আইডি, ইমেল আইডি যদি থেকে থাকে অবশ্যই ইমেল আইডি তোমাদেরকে দিতে হবে। এই বক্সে যদি থেকে থাকে দিয়ে দেবেন ইমেল আইডিটি। এবং নিচে দেখতে পাচ্ছি সিগনেচার অফ the applicant, যিনি আবেদন করছে তার অবশ্যই একটি সিগনেচার করতে হবে, উপরে তিনি সিগনেচার করে দেবেন যিনি আবেদন করছে। যদি আধার কার্ডে টিকমার্ক করে থাকো আধার কার্ডের এক কপি জেরক্স, কার্ডে টিকমার্ক করে থাকলে প্যান কার্ডের এক কপি জেরক্স এবং ভোটার কার্ডে টিকমার্ক করে থাকলে ভোটার কার্ডের এক কপি জেরক্স। এই ফর্মটি নিয়ে তোমাদের ব্রাঞ্চে জমা করতে হবে এবং চার থেকে পাঁচ দিনের মধ্যে তোমাদের এটিএম কার্ড তোমাদের বাড়িতে চলে আসবে। সে নতুন পিন বসিয়ে তোমাদের এটিএম কার্ডটি চালু করতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওর মাধ্যমে কোনো উপকৃত পেয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।